আমি তো দেশের সরকার না, এটা আমি নির্ধারণ করতে পারবো না। অবশ্যই পড়ার টেবিলে যাবে, পড়ার টেবিল ছেড়ে যখন আসলে রাস্তায় নেমেছে আবার রাস্তার কাজ শেষ করে পড়ার টেবিলে যাবে, এটা তো বিশ্বাস করি আমি। আর এটা তো খুবই পজিটিভ, যখন হচ্ছে গিয়ে দেশের সরকার বদল হচ্ছে, এই মধ্যবর্তী সময়টাতে স্টুডেন্টরা নিজেরা দায়িত্ব পালন করছে, আর আমাদের যে ট্রাফিকের প্রবলেম সেই জায়গাটা কিছুটা ওরা বুঝে না বুঝে মেনটেন করার চেষ্টা করছে, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। সুন্দর, নির্ভরশীল, প্রশান্তিময় দেখতে চাই। আমি কিন্তু আগেই বললাম সেটা, আমি খুবই নির্ভরশীল, আস্থা সম্পন্ন দেশ চাই, যেখানে আমি কোনো দুশ্চিন্তা নিয়ে ঘুমাতে চাই না। আমার বেসিক রাইটসগুলো, আমার মৌলিক চাহিদাগুলো যেন আমি আরামে ফুলফিল করতে পারি এবং দেশের সবার মধ্যে একটা শান্তি বিরাজমান থাকে, এটাই আমি চাই বাংলাদেশে, বিশৃঙ্খলা চাই না। অবশ্যই তো এটা ইফেক্ট ফেলেছে, একজন আর্টিস্টের বাড়ি ভাঙচুর করা বা তার ইনস্ট্রুমেন্ট ভেঙে দেয়া, এগুলো আসলে অ্যাপ্রিসিয়েটেড না। তারপরও কিন্তু রাহুল দা একটা দারুণ স্টেটমেন্ট দিয়েছেন যে সব ভাঙচুরের পরও যদি দেশ সুন্দর হয়, দেশ যদি সঠিক পথে পরিচালিত হয়, তাহলে আমার কোনো দুঃখ নেই। সো ওনার এই এত বড় কথার উপরে তার কোনো কথা নেই, কিন্তু আমি এমনিতে আমার খুব খারাপ লেগেছে যেটা হওয়া উচিত ছিল না, কিন্তু তারপর এটা হয়েছে। আর এটা অবশ্যই সমস্ত আর্টিস্টকে একটু না একটু হলেও পীড়া দিবেই। দেখেন, শিল্পের সিকিউরিটিটা তো আসলে সরকাররা একরকমের নীতিমালা দিয়ে দিবে, আমাদের নিজেদেরই কিন্তু যত্ন নিয়ে নার্চার করতে হবে। আমাদের কি চাওয়া বা আমরা কেমন কালচারাল সেক্টরটা চাই, কেমন কন্টেন্ট চাই, কেমন অডিয়েন্সের রুচি তৈরি করতে চাই, এটা কিন্তু সব কিছুই আসলে মিডিয়ার মানে মিডিয়ার যারা কর্তৃপক্ষ, যারা এই দায়িত্বটা মেনটেন করছে তাদের উপরেই অনেকটা। আমরা আসলে আমাদের অডিয়েন্সকে কোন রুচিতে আসলে ধাবিত করব, ওরা কেমন কন্টেন্ট দেখবে, সেগুলার এখন আসলে একটু প্রপার যাচাই বাছাই করা উচিত। সো আমার কাছে মনে হয় যে সুস্থ কন্টেন্ট হোক, যেটাতে হচ্ছে গিয়ে একটা জেনারেশনকে আমরা আসলে সঠিক পথে পরিচালিত করতে পারি, এবং আর্টিস্ট থেকে শুরু করে ডিরেক্টর, প্রডিউসার সবারই আসলে এই বিষয় নিয়ে প্রচুর দায়িত্ব রাখা উচিত। আমি এইরকম পলিটিক্যাল কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না, যেহেতু আমি সরাসরি জানি না কারা করেছে। আমার চোখের সামনে এসে তো কেউ মূর্তি ভাঙেনি, সো আমি দেখতে পাচ্ছি না। আমি আতঙ্কিত হয়েছিলাম প্রথম দুদিন, কিন্তু পরে আমি যেখানে থাকি সেখানে আমাদের এলাকার লোকজন সবাই একত্রিত হয়ে সিকিউরিটির ব্যবস্থাটা করেছেন এবং আশেপাশের সবাইকে আসলে জাগ্রত করা, কেউ কোনো বিপদে গেলে তার পিছনে মানে কেউ কোনো বিপদে পড়লে তার সাথে জয়েন করা, এই জিনিসটাকে আমি আরো বরং পজিটিভলি দেখলাম যে একটা খারাপ বা সংকট মুহূর্তে সবাই ইউনিটি শো করছে, এটা খুবই পজিটিভ। এটা কিন্তু এর আগে দেখতে পাওয়া যায় না। আপনার বাড়িতে ডাকাতি হলে আপনি নিজেই সেটার ভুক্তভোগী হচ্ছেন, কিন্তু এখন যেটা হচ্ছে যে আমরা চেষ্টা করছি প্রোটেস্ট করার, এটা ভালো।
কাজ করছিল, because আমার বাসাটা যে এখান থেকে সেখান থেকে আমি ডিরেক্টলি দেখতে পাচ্ছিলাম কি হচ্ছিল। খুব কষ্ট লাগছিল, খুব সাফোকেটিং লাগছিল এবং এত অন্যায় হচ্ছিল, এটা দেখে আমি কিভাবে ঘরে থাকি, আমি আমি তো থাকতে পারিনি দেখে হয়তো আমি বের হয়েছি। অ্যান্ড অন্যায় হচ্ছে অন্যায়, এটার প্রতিবাদ সবার করা উচিত, আর এখনকার সময় তো অবশ্যই গলা উঁচু করে করা উচিত। সো।